বড়াইগ্রামের এক নং জোয়ারি ইউনিয়নের প্রাণ কেন্দ্র আহমেদপুরে এই পথসভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকে এখানে সমবেত হয়েছি এই পথসভায় মূলত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতি সন্নিকটে। এই নির্বাচনকে নিয়ে অনেক ষড়যন্ত্র, তবে বাংলাদেশে গণতন্ত্রগামী দলগুলা এই নির্বাচনটা চায় সঠিক সময়ে যতটুকু সংস্কারের প্রয়োজন সংস্কার করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্রের দায় দায়িত্ব প্রদান করার জন্য দেশবাসী প্রত্যাশা করে আসছে। তো আমি আসলে অতিশয় একজন ক্ষুদ্র ক্ষুদ্র আপনাদের কাছে অতিশয় ক্ষুদ্র একজন ব্যক্তি, আমার পরম সৌভাগ্য যে আপনাদের মাঝে এই যে দুই একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, এর জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি আপনার দলকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে
সুন্দর।
কাঙ্ক্ষিত গুণগত মানের নেতৃত্বর মাধ্যমে আপনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কারণ কাঙ্ক্ষিত এবং গুণগত মানের নেতৃত্ব পারবে দলের দলকে সুসংগঠিত করতে, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে, এই লক্ষ্যে আপনি কাজ করছেন। তো সেই সুবাদে আজকে বড়াইগ্রাম গুরদাসপুর, নাটোর চার বড়াইগ্রাম গুরদাসপুরে জনগণ আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে তারা প্রত্যাশা করছে এই বড়াইগ্রাম থেকে মনোনয়ন দেওয়ার জন্য। তো আমি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি একজন মনোনয়ন প্রত্যাশী, তো আপনার সুদৃষ্টি কামনা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সুদৃষ্টি কামনা করছি, যেন যোগ্য মানের নেতৃত্বকে আপনারা সামনে নিয়ে জনগণের মাঝে নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত, আমি এম আব্দুল কাইয়ুম, জিয়া পরিষদ বড়াইগ্রাম উপজেলা শাখা
সাধারণ সম্পাদক
নাটোর
সাধারণ
সাধারণ সম্পাদক বলছে, আসে না এটা?
না আসে।
এই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী, ইতিপূর্বে আমরা মাঠে দেখেছি নবীন এবং প্রবীণদের একাধিক প্রার্থী রয়েছে, সেই ক্ষেত্রে আপনি নিজেকে কেন এই মনোনয়ন প্রত্যাশী এবং প্রার্থিতা ঘোষণা দিচ্ছেন? এটা
জনগণ তাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে তারা প্রত্যাশা করে আসছে যে একটা কাঙ্ক্ষিত এবং গুণগত মানের নেতৃত্ব যদি তারা পায় তাহলে পারে তারা দলের পক্ষে এসে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তাদের মাঝে স্বস্তি কাজ করবে, এতে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে।
কাইয়ুম মামার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, কাইয়ুম মামার ভয় নাই, কাইয়ুম মামা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, কাইয়ুম মামা এগিয়ে চলো।
দল যদি আমাকে মনোনীত করেন, আমি আমার জায়গা থেকে দায়িত্বশীল আচরণের মাধ্যমে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে জনগণকে ঐক্যমত তৈরি করে ঐক্যবদ্ধ করে আমি কাজ করব।
কিছু নতুনত্ব দেখাবো।
এবং এই যে যে ক্রান্তিকাল, একটা জনপ্রিয় দল বিভিন্নভাবে পোস্টের সম্মুখীন, নেতৃত্ব ত্রুটি বিচ্যুতির কারণে লবিং, গ্রুপিং, বিভক্তি, বিভাজন এটা থাকবে না। কারণ এই লবিং, বিভাজন, গ্রুপিং এগুলো দলের শক্তিকে হ্রাস করে, দুর্বল করে। এতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে আমাদের অনেক কষ্ট হয়, জনগণ তারা একটা ভালো নেতৃত্ব আশা করে। তো আমি চেষ্টা করব আগামীতে জনগণের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমি কাজ করব এবং সার্বিকভাবে মৌলিক অধিকারগুলো যে আছে এগুলোর উপর সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লক্ষ্যই ছিল, উনি একজন মেধাবী ছিলেন, উনি গুণী ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, উনি দেশপ্রেমিক। ওনার গুণের কথা বলে শেষ করা যাবে না, কারণ ওনাকে নিয়ে বিতর্কিত করার মতন ক্ষেত্র বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত সৃষ্টি করতে পারে নাই। তাই ওনার যে লক্ষ্য, ওনার যে স্বপ্ন, ওনার যে চিন্তা চেতনা, সেটা বাস্তবায়ন করার লক্ষ্যে আপোষহীন নেত্রী, উনি অন্যায়ের সাথে আপোষ করেন নাই, আবার উনি হচ্ছেন মমতাময়ী এই দেশ এবং জনগণের প্রতি দরদি। তারই ধারাবাহিকতায় তাদের সুযোগ্য সন্তান বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওই আদর্শ এবং নীতি নৈতিকতাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছেন। তো অবশ্যই আমি আশা করি যে মেধা আসবে, মেধা শিক্ষিত আসবে, তাহলে রাজনৈতিক যে একটা ঘনঘটা অন্ধকার এটা কেটে যাবে, দূর হয়ে যাবে, তাহলে রাজনীতিতে একটা স্থিতিশীল পরিবেশ ফিরে আসবে। আমি দলের ঊর্ধ্বে কেউ নই, দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, দলের প্রতি আমি শ্রদ্ধাশীল, দল যে সিদ্ধান্ত নেবে সেটার সাথে আমি একমত, আমি সহমত পোষণ করি এবং আমি নিষ্ঠার সহিত আমার জায়গা থেকে আমি কাজ করে যাব, কাজ করে আসছি, কাজ করে যাব ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণ মেজরিটি পার্সন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিশ্বাস করে, এই নেতৃত্বের প্রতি জনগণের আস্থা আছে, বিশ্বাস আছে, যার কারণে ভালো একটা সাড়া আসছে যে আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয় লাভ করবে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে।
সে সহজ সরল একজন সুন্দর মনের মানুষ, মানুষের সঙ্গে হাসি মুখে মিশে, শিক্ষিত, সজ্জন এবং পরোপকারী, মানুষের পাশে সর্বসময় সে মানুষের দুঃখে দুঃখী, মানুষের সুখে সুখী। সে একজন আমাদের এই বড়াইগ্রামের গুরুদাসপুরের যোগ্য লোক। তাকে মনোনয়ন দিলে ইনশাআল্লাহ সে অবশ্যই বড়াইগ্রাম গুরুদাসপুরের এমপি হবে।
বিভিন্ন সময়, বিগত সময় থেকে আমরা মনোনয়ন বঞ্চিত। আমরা বড়াইগ্রামের পক্ষে মনোনয়ন প্রত্যাশা করি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি, কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি। মনোনয়ন এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন যেন বড়াইগ্রামের প্রার্থীকে করা হয়, এই তাহলে বড়াইগ্রামবাসী দলের প্রতি, জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি তুষ্ট এবং বড়াইগ্রামবাসী মুখিয়ে আছে ধানের শীষে ভোট দিয়ে বিজয় লাভ করার জন্য। বড়াইগ্রামের একটি প্রার্থী আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে আশাবাদ আশা রাখি যেন আমরা এই বড়াইগ্রামবাসী পাই। প্রতিনিয়ত গুরুদাসপুরবাসীকে মনোনয়ন দেওয়া হয়। আমরা যদিও ভোটের ব্যবধানে গুরুদাসপুরের থেকে দ্বিগুণ ভোট আমাদের, তারপরেও আমরা মনোনয়ন থেকে বঞ্চিত হই। আমি তাই বড়াইগ্রামের একজন ক্ষুদ্র মানুষ হিসাবে দাবি করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে যেন এবারের ত্রয়োদশ সংসদ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন বড়াইগ্রামের মানুষকে দেওয়া হয় এবং আমার কায়ুম মামা যদি এই মনোনয়ন দেওয়া হয়, তিনি একজন শিক্ষিত সজ্জন ব্যক্তি, তাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে বড়াইগ্রামবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে যারা অনুপ্রাণিত, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে যারা অনুপ্রাণিত, তাহলে তারা এক বাক্যে এক কথায় ধানের শীষের প্রতীককে জয়লাভ করাবে ইনশাল্লাহ। উনি শিক্ষিত সজ্জন ব্যক্তি, চাকরিজীবী, ক্লিন ইমেজের একজন মানুষ। ওনাকে যদি বড়াইগ্রামের পক্ষে থেকে মনোনয়ন প্রদান করা হয় তাহলে জনতার কাতারে উনি মিশতে পারবেন। ওনাকে জনগণ ভালোবাসেন এবং জনগণের ভালোবাসা ওনার ভিতরে রয়েছেন। এখন আমরা আশা করব এবং দাবি, আমাদের দাবি একটাই, বড়াইগ্রামের কায়ুমকে যেন মনোনয়ন দেওয়া হয়।
দেওয়া হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আহমেদপুর বাস স্ট্যান্ডে যে পথসভা করলাম, সেই পথসভায় আমাদের মাঝে আমাদের বড়াইগ্রাম গুরুদাসপুর চার আসনের এমপি পদপ্রার্থী আমাদের শ্রদ্ধেয় মামা কাইয়ুম মামা উপস্থিত হয়েছেন। তিনি একজন অত্যন্ত মেধাবী এবং অমায়িক একজন মানুষ, তিনি কিন্তু গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে সবসময় পাশে থাকেন। সেই কাজকেই তিনি সুদূর প্রসারী করার জন্য কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী ত্রয়োদশ নির্বাচনে কিন্তু তিনি মনোনয়ন প্রত্যাশী। আমরা আশা করি যে তাকে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাকে যদি নাটোর চার আসনে মনোনয়ন দেয়, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা আশাবাদী যে মানুষ তাকে ভোট দিয়ে নাটোর চার আসনে কিন্তু বিএনপির যে কান্ডারি হবে তাকে নির্বাচিত করবে বলে আমি আশা ব্যক্ত করছি ইনশাল্লাহ।
কায়েম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কায়েম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কায়েম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কায়েম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কামাল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ইয়াকুব ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নারায়ে তাকবীর।
আমি যদিও বড়াইগ্রামের রাজনৈতিক অঙ্গনে শীর্ষস্থানীয় যে নেতৃত্ব ছিল, ওনাদের অকাল মৃত্যুতে আজকে নেতৃত্বের যে একটা বেহাল অবস্থা তৈরি হয়েছে, আমি চাই নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফার নির্দেশনা জনগণের দোরগোড়ায় কিভাবে পৌঁছানো যায়, সেই লক্ষ্যে ইতিপূর্বে আমি বড়াইগ্রাম গুরদাসপুরে প্রায় পনেরোশো কপি নির্দেশনা জনগণের হাতে পৌঁছে দিয়েছি এবং জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে এটা চলমান আছে, কারণ এই একত্রিশ দফা প্রণয়ন হয়েছে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য নয়, এটা সমগ্র বাংলাদেশের জন্য।
বিভক্তি ভেঙে দিই, এই কাজ চলমান
এই একত্রিশ দফা মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে, সুখী সমৃদ্ধির একটা বাংলাদেশ, এটাই জনাব তারেক রহমানের স্বপ্ন। তো আমি এই নেতৃবৃন্দকে নিয়ে আমি সামাজিক পর্যায়ে, আমি ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে যতদূর যেখানে যাওয়ার প্রয়োজন প্রত্যন্ত অঞ্চলে সকল জায়গায় আমি যাব এবং জনগণের মাঝ থেকে এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে ব্যাপক সাড়া পেয়েছি। জনগণ আশা আশা করে, জনগণ আশ্বস্ত যে আগামীতে যদি এই কান্ডারি হিসাবে আমাকে যদি মনোনীত করা হয় তাহলে পারে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, এটা আমি বিশ্বাস করি।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি
মেলা লোক
আগামীর রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, আসসালামু আলাইকুম। আমরা নাটোর জেলা একষট্টি নাটোর চার গুরুদাসপুর বড়াই গ্রামের বড়াই গ্রাম তথা জোয়ারি ইউনিয়ন আহমেদপুরের বাসিন্দা। আমরা একটি দাবি নিয়ে আজকে মাঠে নেমেছি। আপনি আপনি একত্রিশ দফা প্রণয়ন করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতা কর্মীকে একত্রিশ দফা প্রণয়ন করে তাদেরকে মাঠে নামতে বলেছেন এবং একত্রিশ দফার কর্মসূচি জনগণের মাঝে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে।
কতজন আছে দেখ,
আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি।
আসো আসো না,
পাশাপাশি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারুণ্যের অহংকার, তরুণ, সৎ,
নভেম্বর দুটি কথা কও।
এই তুই
আসো
শিক্ষিত
বসে।
আসো, আরে বাবা বলো না কে, আসো দুটি কথা কও।
জনগোষ্ঠীকে একত্রিত করে তাদের সুচিন্তিত চিন্তা ভাবনাকে এই বাংলার মাটিতে আপামর জনসাধারণের ভিতরে পৌঁছে দেওয়া দিয়ে তাদেরকে কর্মঠ করার জন্য আপনার যে প্রয়াস, আমরা সেই লক্ষ্যে পৌঁছে যাচ্ছি। সেই দৃষ্টি থেকে আমরা বড়াইগ্রামবাসী আশা করব আগামীতে আমাদের বড়াইগ্রামে আমাদের বড়াইগ্রামে যেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য প্রার্থিতা পাই।
কাঙ্ক্ষিত নেতা কায়েম, কাঙ্ক্ষিত নেতা কায়েম
আমরা আহমদপুর ডিগ্রি কলেজের প্রভাষক, বড়াইগ্রাম থানা জিয়া পরিষদের সংগ্রামী
অবসর
সাধারণ সম্পাদক
সাধারণ সম্পাদক জনাব আব্দুল কায়েমের পক্ষে গণসংযোগ করে যাচ্ছি আপনার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে।
বাস্তবায়ন
জনগণের সংশ্লিষ্ট
জনগণের সম্পৃক্ততা আমরা চাচ্ছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক উৎসাহ উদ্দীপনা পাচ্ছি।
চান।
যেহেতু আমাদের প্রার্থী জনাব আব্দুল কায়েম প্রফেসর, ইনি সৎ, যোগ্য, জনদরদি, শিক্ষিত, জনগণের পাশে গিয়ে মানুষের দোরগোড়ায় গিয়ে আপনার একত্রিশ দফার কর্মসূচির যে প্রোগ্রাম সেটাকে উপস্থাপন করতে সে বদ্ধপরিকর, আমাদেরকে সাথে নিয়ে সে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে।
উপস্থাপন
আজকে আহমেদপুর এই পথসভায় আমরা প্রফেসর কায়েম ভাইয়ের সঙ্গে আজকে গণসংযোগ করলাম। আমাদের দলের ভারপ্রাপ্ত মহাসচিব চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় একত্রিশ দফায় বাস্তবায়ন লক্ষ্যে আমাদের সঙ্গে করে নিয়ে আমাদের কায়েম ভাইয়ের আমরা পথসভা করলাম এবং আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং ওনার ওনার মতন যোগ্য লোক নাটোর চার আসনে নাটোর
কোনে
উন্নয়ন পায়।
গুরুদাসপুর বড়াইগ্রাম নাটোর চারে যেন মনোনয়ন পায় সেই লক্ষ্যে সাধারণ জনগণ তার দিকে তাকিয়ে আছে, তারেক রহমানের দিকে যেন।